আসসালামু আলাইকুম, নমস্কার। যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে একটা সত্য ঘটনা অবলম্বনে আজকের এপিসোডে। বন্ধুরা, প্রতিনিয়ত আমি চেষ্টা করি তোমাদের পাঠানো ভৌতিক গল্প, তোমাদের ইমেল হোয়াটসঅ্যাপে যে গল্পগুলো পাঠাও সেরকম কিছু গল্প তোমাদের মাঝে তুলে ধরতে প্রতিনিয়ত চেষ্টা করি। এন্টারটেনমেন্ট দিয়ে যাই তোমাদেরকে। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে, তবে এমন অনুভূতি কিছু কিছু যেটা তোমাদের সঙ্গে হতে পারে। তো আজকে এমন একটা সত্য ঘটনা অবলম্বনে তোমাদের মাঝে আমি এই এপিসোডটা তুলে ধরব। গল্পে যাওয়ার আগে সকল বন্ধুদেরকে বলবো, তোমাদের যদি এরকম কোনো ঘটনা থাকে জান তোমাদের আত্মীয় স্বজন কিংবা সবার মাঝে, তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ কিংবা মেলে গল্পগুলি পাঠালে আমরা সেই গল্পগুলো এপিসোড আকারে তোমাদের মাঝে তুলে ধরবো, চেষ্টা করবো এবং সবাই সেই গল্পগুলো শুনতে পারবে। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে, তবে ভৌতিক গল্প শুনেনি এমন একজন মানুষ কিন্তু আমরা খুঁজে পাবো না। ভৌতিক গল্প প্রত্যেকটা বাংলা সংস্কৃতির সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। একটা সময় ছিল ভৌতিক গল্প শোনার জন্য আমরা হ্যারিকেনের আলোয় উঠোনে বসে পিসি মাসি দাদা নানা নানির কাছে যে ভৌতিক গল্প বায়না ধরতাম, সেভাবে হয়তো বা এখন আর গল্পগুলো শোনা হয় না, কিন্তু অন্যভাবে হয়তো প্ল্যাটফর্ম অন্য প্ল্যাটফর্ম মাধ্যমে আমরা সেই গল্পগুলো শুনি। তো আর কথা বাড়াবো না, সত্য ঘটনা অবলম্বনে এই গল্পটা আমাদেরকে পাঠিয়েছেন সুদূর মাদারীপুর থেকে আমাদের একজন ভাই। আমি তার কথাটা যেহেতু বলেছেন যে শুধু গল্পটা পড়ে যান, আমাকে বলতে হবে না। মাদারীপুর থেকে আমাকে গল্পটা পাঠিয়েছেন। তার মাদারীপুর ঠিকানা হচ্ছে মাদারীপুর কালকিনি থেকে এই গল্পটা পাঠিয়েছেন। তো আমরা তার সেই গল্পটা, সত্য ঘটনাটাই তোমাদের মাঝে তুলে ধরব। আমরা যখন এসএসসি পরীক্ষা শেষ করেছি, ঠিক তখন আমাদের মসজিদের হুজুর আমাদেরকে বলল যে আমরা একটা চিল্লায় যেতে, চল্লিশ দিনের একটা চিল্লায় যেতে, চল্লিশ দিনের চিল্লায় যেহেতু রেজাল্ট দিতে দিতে আড়াই তিন মাস লেগে যায়, আমরা যেন ওই চিল্লাটা দিয়ে আসি। তো আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে ঠিক করলাম যে চিল্লায় আমরা যাব। তো চিল্লায় যাব, আরও মুরব্বীরা যাবে, তাদের সাথে আমরা একত্রিত হলাম। তো যেহেতু মাদারীপুর থেকে আমরা গিয়ে পড়লাম সেই সুদূর কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে এলাকাটা অনেক সুন্দর, তবে সেটা একটা গ্রাম প্রদত্ত একটা গ্রাম, মানে একটা এমন একটা সাইটের একটা মসজিদে গিয়ে আমরা উঠেছি যে মসজিদটা একদম শহর থেকে অনেক দূরে, গ্রামের সাইড, অজপাড়াগায় বলতে পারো যে সন্ধ্যা হলেই এক গুটগুটে অন্ধকার হয়ে যায়। তো একটা মসজিদে আমরা যাই, যেই মসজিদে আমরা কতজন হব, দশ থেকে পনেরো জন আমরা এই জামাতের সাথে চল্লিশ দিনের চিল্লায় আমরা প্রথম ওই মসজিদে গিয়া উঠি আর কি। তো মসজিদে কেবলমাত্র একজন ইমাম এবং মুয়াজ্জিম দুজনেই মসজিদে থাকেন। রাতের বেলা মসজিদে মুয়াজ্জিমের জন্য মসজিদ থেকে একটু দূরে একটা ছোট্ট রুমের মতো করে রাখা হয়েছে, ওখানে ইমাম সাহেব থাকেন আর মুয়াজ্জিম তার বাড়িতেই থাকেন, সময় মতো আজান দেন। তো যাই হোক, প্রথম রাত আমরা এক একটা মসজিদে তিন দিন থাকা হয়, তো আমরা ওই মসজিদে প্রথম রাত পার করলাম। গভীর অন্ধকার রাতে শেয়ালের ডাক ছাড়া আশেপাশে আর কিচ্ছু শোনা যায় না, কিচ্ছু বোঝা যায় না। তো এইভাবে এখানে আমরা দুটো রাত শেষ করলাম, তিনটা রাত শেষ করলাম এই মসজিদে। এবার এই মসজিদ থেকে পাশের গ্রামে, এখান থেকে আরেকটু দূরে পাশের গ্রামে যাব, সেখানে আরও অজপাড়াগা, একদম ঝোপঝাপড়ের মধ্যে যেমন একটা গ্রাম, কাউকে দেখা যায় না, দিনের বেলা খুব কম পড়ে। তো যাই হোক, মানুষ আমরা ইসলামের দাওয়াত দিতে আমরা যতটুকু মানুষকে চেষ্টা করি আনতে, অনেক দূরে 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 গিয়ে আনতে হয় আর কি। তো যাই হোক, এবার দাওয়াত শেষে আমরা সন্ধ্যায় আবার একটা চিল্লায় আমরা সবাই বসি, দিন ও আলেম দিন ও আখেরাতের কথাবার্তা হয়। তো এইভাবে করে আমরা রাত সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি। ওই দিন রাতে যেই ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে, আমরা রাউন্ড দুটা থেকে আড়াইটা হবে আমরা শুয়ে আছি যার যার মতো করে, যার যার মতো করে শুয়ে আসছি মসজিদের মধ্যে। তো প্রথমে বললাম যে মসজিদে ইমাম সাহেব একটু দূরে গিয়ে ঘুমান, তার রুমে গিয়ে ঘুমান, হ্যাঁ তার রুমে গিয়ে ঘুমান। তো আমরা হঠাৎ করে কিছু রাত আড়াইটা দুটার দিকে প্রায় তিনটা ছুঁই ছুঁই কিছু লোকের হইচই শুনতে পাই মসজিদের পাশে। এত রাতে হইচই কেন? তো আমি প্রথমে উঠি, উঠে দেখি যে আট দশজন মানুষ কাঁধে করে খাটিয়া করে একটা লাশ নিয়ে এসেছে, লাশ নিয়েছে। আমি অবাক হয়ে গেলাম যে এত রাত তিনটার সময় কেন লাশ, এত রাত। তখন ওরা হুজুরকে ডাক দেয়, লাশটা মসজিদের সামনে রাখে। হুজুর হুজুরকে গিয়ে বলে যে জানাজাটা দ্রুত পড়িয়ে দেন, জানা আমরা এটা কবরে নিয়ে যাব। তো হুজুর বললো কোনো লোকজন নাই, এত রাতে কিভাবে কিভাবে এটা হয়? হুজুরকে বললো না, আর এটা অ্যাক্সিডেন্টের রুগী, অ্যাক্সিডেন্টের ডেড বডি, এটা আপনি যদি ই করে দেন, জানাজা পড়ে দেন, আমরা দ্রুত এটা দাফন করে শেষ করে দিতে পারি। তো লাশটার অবস্থা এত ক্ষত বিক্ষত ছিল যে চিনার কোনো প্রকার উপায় ছিল না যে আসলে এটা কে বা কার, এত একটা ক্ষত ক্ষত বিক্ষত। তো হুজুরকে যখন ডাকে, হুজুর তার রুম থেকে লাশটার পাশে এসে দেখি আবার দৌড়ে হুজুর তার রুমে চলে যায়। কেন চলে যায় জানতে চাওয়া হলো। আমরা আমরা গিয়ে বললাম যে হুজুর আপনি চলে আসছেন। বলে আমি ভীষণ ভয় পেয়েছি, এই জানাজা আমি পড়তে পারবো না, এই জানাজা আমি পড়াবো না, এই জানাজা আমার দ্বারা সম্ভব না, এটা আমি পড়তে পারবো না। এ কথা শুনে তখন ওই লোকগুলো বললো, হুজুর একটা কোনো কথা হলো, আপনি জানাজা পড়াবেন না, আপনি এই মসজিদের ইমাম। বলছে না, আমি এই জানাজা পড়াবো না। উনি ভয় পেয়ে গেছেন ক্ষত বিক্ষত এই অবস্থাটা দেখে আর কি। তখন আমরা আমাদের যেই একজন ই থাকে, আমাদের যেন একজন লিডার থাকে তাবলিগ জামাতের, যিনি আমাদের প্রধান থাকে উনি বলল, ঠিক আছে, এত রাতে যখন এসেছেন আমরা জানাজাটা পড়িয়ে দিই, আপনারা লাশটা নিয়ে চলে যান। তখন হুজুর আর এলেন না। তখন হুজুর আর এলেন না, কি করলেন যে হুজুর তার রুমে চলে গেলেন, আমরা তার জানাজাটা পড়িয়ে দিলাম এবং জানাটা একটা সময় তারা এই লাশটা নিয়ে কবরস্থানে চলে গেলেন। কিন্তু এটা সত্য যে লাশটার ক্ষতবিক্ষত অবস্থা দেখে যে কেউ ভয় পেতে পারে। তো আমরা ধরে নিয়েছি যেহেতু ইমাম সাহেব ভয় পেয়েছেন, থাক, আমরা তো আর মুসলমানদের মানুষ যত ক্ষতবিক্ষত জানাজা তো পড়তেই হবে। তো আমরা আমাদের যিনি প্রধান উনি জানাজাটা পড়িয়ে দিলেন, তারপর ওনাকে নিয়ে কবরস্থানে কবর দিতে চলে গেল। যেই ঘটনাটা ঘটলো, দ্বিতীয় রাতে আমরা যখন ঘুমিয়ে আছি তখন হুজুর নাকি ওই রুম থেকে শুনতে পান যে ওখানে গোসলের শব্দ, মনে হচ্ছে যে কেউ গোসল করছে। তো হুজুর উকি মেরে দেখে যে যেই গত রাতে যেই লাশটা এখানে নিয়ে আসছিল সেই লাশটা কয়েকজন মানুষ গোসল করাচ্ছে। তো হুজুর দৌড়ে আবার রুমে চলে যায়। এই কি অবস্থা, আমি যে প্রথম দিন দেখলাম যে এই মৃত ক্ষতবিক্ষত লাশ, এটা আজকে আবার গোসল করাচ্ছে কেন? তো উনি ভয় পেয়ে যান এবং পরের দিন কাউকে কিছু না বলে তিনি চুপ থাকেন। তৃতীয় রাতে সেম অবস্থা হয়, সেম অবস্থা হয়, কিছু শব্দ পায়, পানির শব্দ পায় যে পানি পড়তেছে। উনি উকি মেরে লাইট টর্চ মেরে দেখে যে ওই মানে ওই লাশটাই এখানে মানে শোয়ানো রাখা আছে। এবার দেখলো যে কোনো মানুষ নেই, ওই লাশটা এখানে শোয়ানো অবস্থায়, এর উপর পানি পড়ছে। তো হুজুর ভয় পেয়ে যান, প্রচণ্ডভাবে ভয় পেয়ে উনি চলে যান আবার রুমে। রুমে চলে যাওয়ার পর পরের দিন এই কথাগুলো উনি আমাদের সাথে শেয়ার করেন, আমাদের সাথে শেয়ার করেন যে গত রাতে যে লাশটাকে আমি পড়াতে চাই নাই, জানাজা পড়াতে চাই নাই, সেই লাশটাই আমি বারবার দুদিন যাবৎ এখানে আমরা দেখি। তখন আমাদের যিনি প্রধান থাকে তাবলিগ জামাতে, উনি আমাদের উনিও ওনাকে বুঝালেন যে হয়তোবা এটা আপনার মনের ভুল কিংবা আপনার মনের ভয়ের কারণে এগুলো আপনি দেখেন। তো যাই হোক, আমাদের তিন দিন ওই মসজিদে শেষ। তো আমরা চলে যাব। চলে যাওয়ার পর পরে জানতে পারলাম যে ওই হুজুরটা তৃতীয় দিন নাকি এই অবস্থায় এই অবস্থায় জান এই অবস্থায় ওই মানুষটাকে, ক্ষতবিক্ষত লাশটাকেই শুধু উনি চোখের সামনে দেখেন। এবং একটা সময় আমরা জানতে পারি যে উনি নাকি ওই ক্ষতবিক্ষত লাশটা যখন প্রতি রাতে ওনার কাছে একে দেখা দেয়, তখন এমনি করে হঠাৎ করে একদিন তিনি ওখানে গিয়ে দেখে ওই লাশটাই, কিন্তু সেই দিন আর উনি ওখান থেকে পালাতে পারেননি। উনি বললেন যে ওই লাশটা নাকি তার হাত দিয়ে ছোঁ মেরে তার গলায় ধরে বসে, গলায় চিপ মেরে বসে এবং বলে যে একজন ইমাম হয়ে কেন একজন মুসলমান মানুষের জানাজা পড়ালেন না, এর জন্য আপনাকে আজকে ছাড়া হবে না। এটা নাকি উনি বলে, ওই লাশটা নাকি বলে এবং গলায় অনেক চেপে ধরে। চিল্লাচিল্লির পর হঠাৎ উনি দেখতে পায় যে লাশটার হাত আর তার গলায় নেই। পরের দিন এলাকাবাসীকে এই ঘটনাটা বলে, কিন্তু সত্যিকার অর্থেই ওই এলাকার মানুষ দেখতে পায় হুজুরের গলায় পাঁচ আঙুলের পুরা চাপ দাগ, যে এইভাবে ওনার গলায় চাপটি মেরে ধরে। এবং পরে শেষে ওই হুজুর বলে যে মুসলমান হয়ে মুসলমানের জানাজাটা রাত্রে পড়ায়নি বলেই হয়তোবা আজকে এই অবস্থা হচ্ছে ওনার সাথে। অবশ্য পরে উনি ওই মসজিদ ছেড়ে চলে যান। ওই ঘটনাটা পরে উনি আমাদের সাথে শেয়ার করেন যে এই ঘটনা গভীর রাতের এই জানাজাটা না পড়ানোর কারণে আজকে ওনার সাথে এই অবস্থাটা হয়েছিল। পরবর্তীতে উনি যাই হোক অনেক বড় মাওলানার সাথে যোগাযোগ করে তার সাথে ই করে পরে উনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। কিন্তু সেই গভীর রাতের জানাজাটা না পড়ানোর কারণে আজকে তার কিন্তু এই অবস্থাটা হয়েছিল। এবং একটা সময় সে ওই মসজিদ থেকে চাকরি ছেড়ে চলে যায় অন্যদিকে, এবং সেই সত্য ঘটনাটাই আমরা পরে জানতে পারি। তো বন্ধুরা, এই এই গল্পটুকু উনি পাঠিয়েছিলেন যে রাতের বেলা গভীর রাতের জানাজার সত্য ঘটনাটা অবলম্বনে যে আজকের এপিসোড। তো তোমাদেরও মধ্যে যদি এরকম কেউ থাকে, সত্য ঘটনা আছে, কর্মক্ষেত্র, স্কুল জীবন, শিক্ষা জীবন বা যেখানেই এরকম কোনো সত্যিকার ঘটনা তোমাদের সাথে ঘটে থাকে, তবে সেটা তোমরা আমাদেরকে মেল কিংবা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো। তাহলেই আমরা তোমাদেরকে গল্পগুলো এভাবে এপিসোড আকারে তুলে ধরবো। তো বন্ধুরা, যেখানেই আছো ভালো থেকো, ভালো রেখো, সবসময় ভালোর দলে থেকো। আল্লাহ হাফেজ, নমস্কার।